একজন সাকিব আল হাসানের অভাব হারে হারে টের পাচ্ছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ সময়ে উইকেট এনে দেওয়ার মতো কেউ নেই দলের বিপর্যয়ে রান করার মতো তেমন কেউ নেই সাকিব আল হাসান দলে থাকা মানে একজন বাড়তি প্লেয়ার নিয়ে মাঠে নামা তাই তার শূন্যতা প্রতি মুহূর্তে ফুটে উঠছে সাকিবের বিকল্প হিসেবে রয়েছেন মেহদি হাসান মিরাজ কিন্তু বিদেশের মাটিতে মিরাজ সহজে উইকেট পান না যতটা সহজে মিরপুরের মাটিতে পান সাকিবের মতো মিরাজের ব্যাটিংটাও হচ্ছে না প্রতিপক্ষ যেই হোক পিচ যেমনই হোক সাকিব জ্বলে উঠছেন স্ব মহিবায় পিচে টার্ন না পেলে সাকিব আনমার দিয়ে ব্যাটারদের কাবু করতেন লেংথ ঠিক রেখে ডট আদায় করে চাপ তৈরি করতেন কয়েকটি কারণে সাকিবের বিকল্প পূরণ হচ্ছে না সবচেয়ে বড় কারণ হলো সাকিব বড় মঞ্চে পারফর্ম করতেন দু হাজার উনিশ বিশ্বকাপে তিনি যা করেছেন তা হয়তো আর কেউ করতে পারবে না দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদকে সঙ্গে নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে মহাকাব্য রচনা করেছিলেন সেই সাকিবের বিকল্প হিসেবে যারা আসছেন তারা বড় মঞ্চে সেভাবে মেলে ধরতে পারছেন না সাকিবের শূন্যতা পূরণ না হওয়ার আরেকটা কারণ হলো সাকিবের মতো অভিজ্ঞ কেউ নেই সারা বিশ্বে লিগ খেলে বেড়ানো সাকিব যে কোনো কন্ডিশনে দ্রুতই নিজেকে মানিয়ে নিতে পারতেন টপ অর্ডার থেকে সাত নম্বর পর্যন্ত সাকিব প্রায় সব পজিশনে ব্যাট করেছেন এবং সফল হয়েছেন এমন একটা ব্যাটসম্যানের শূন্যতা সহজে পূরণ হয় পনেরো বছর বয়স থেকে দেশের হয়ে খেলছেন সাকিব তখন থেকে দলের হয়ে নিয়মিত নিজের কোটার পূর্ণ দশ ওভার বল করতেন আর ব্যাটিংয়ে উপরের দিকে খেলতেন সাকিবের গুরু মোহাম্মদ সালাউদ্দিন খুব কাছ থেকে নিজের শিষ্যকে বিশ্বসেরা হয়ে উঠতে দেখেছেন তার হাতেই সাকিব ক্রিকেটের ব্যাকরণ শিখেছেন আস্তে আস্তে এই সাকিবই হয়ে উঠেছেন বাংলাদেশের প্রাণ দু সালের বিশ্বকাপে শক্তিশালী ভারতকে হারিয়ে অঘটনের জন্ম দেয় বাংলাদেশ ভারত বধে ভূমিকা রাখেন সাকিব সে ম্যাচে সাকিব তামিম মুশফিকের অর্ধশতকে ভর করে একশো একজন অলরাউন্ডার হওয়া সত্ত্বেও দু সালে নিউজিল্যান্ডের বাংলাদেশ সফরের আগ পর্যন্ত সাকিবকে বোলার নয় ব্যাটসম্যান হিসেবে গণ্য করা হতো টেস্টে সাত নম্বরে ব্যাটিংয়ে নামলেও ওয়ানডেতে প্রথম পাঁচ ব্যাটসম্যানের মধ্যেই থাকতেন তিনি কোচ জিমি সিডান সর্বপ্রথম সাকিবের অলরাউন্ডিং সত্ত্বে তাই আস্থা রাখেন তিনি সাকিবকে স্পেশালিস্ট বোলার হিসেবে খেলানোর সিদ্ধান্ত নেন কোচকে হতাশ করেননি সাকিব উদ্বোধনী টেস্টের প্রথম ইনিংসে তিনি সাঁত্রিশ রান দিয়ে তুলে নেন উইকেট তখন পর্যন্ত কোন বাংলাদেশি বোলারের টেস্টে এটি ছিল সেরা বোলিং ফিগার বাংলাদেশ সিরিজ হারে দুই শূন্যতে কিন্তু সাকিব সতেরো দশমিক আট গড়ে দশটি উইকেট নিয়ে সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী হন ব্যাটে আর বলে সমানভাবে ছড়ি ঘোরানো শুরুটা হয় এখান থেকেই দু হাজার সালের বাইশে জানুয়ারি আইসিসির ওয়ান ডে অলরাউন্ডার র্যাঙ্কিং এ এক নম্বরে উঠে আসেন সাকিব এরপর ডিসেম্বর সালে আইপিএল নিলামে তাকে চার লাখ পঁচিশ হাজার ডলার দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনে নেয় তারপর থেকে সাকিব বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেরিয়েছেন বাংলাদেশের জন্য সাকিব এতটাই অপরিহার্য যে দু চোদ্দ সালে নিষেধাজ্ঞার ফলে সাকিববিহীন বাংলাদেশ টানা তেরোটি আন্তর্জাতিক ম্যাচে হারের মুখ দেখে দু উনিশ সালে ওয়ানডে বিশ্বকাপে অনন্য এক সাকিবের সাক্ষী হয় ক্রিকেট বিশ্ব প্রথম ক্রিকেটার হিসেবে সাকিব বিশ্বকাপের এক আসরে পাঁচশো রান এবং দশ উইকেট শিকারের রেকর্ড করেন ওই টুর্নামেন্টে সাকিবের ব্যাট থেকে আসে মোট ছয়শ ছয় তবে মাঠে ও মাঠের বাইরে বিভিন্ন কার্যকলাপের কারণে সাকিব আল হাসান বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন গোপন করার কারণে বছরের জন্য ক্রিকেট থেকে সাকিবকে নিষিদ্ধ করা হয়েছিল তবে সবকিছু সামলে নিয়ে সাকিব বাইশ বজে সকল সমালোচনার জবাব দিয়েছেন কিন্তু এখন তিনি দলের বাইরে দলও তাকে ছাড়া ধুকছে বাংলাদেশ ক্রিকেট তো বটেই বিশ্ব ক্রিকেটের সাকিব আল হাসান একজনই